সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ দুই মে রোজ শুক্রবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে, কারণ মুরগির দামটা অনেকটাই বেড়ে গেছে আর বাচ্চার দামটা কিছুটা কিন্তু বেড়েছে। তো এখন যারা বাচ্চাটা তুলবেন লাভবান হবেন কিনা বা এখন আপনারা মুরগিটা বিক্রি করলে কি দরে বিক্রি করতে পারবেন, সারা বাংলাদেশে কত টাকা দরে বিক্রি করবেন, হ্যাঁ জানতে হলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো এখন জানিয়ে দিব আপনারা বাচ্চা তুলে লাভবান হতে পারবেন কিনা, কারণ এখন বাচ্চার দামটা কিছুটা কিন্তু বেড়েছে। সামনে যেহেতু কোরবানি ঈদ আসতেছে, কোরবানির আর বেশি দিন বাকি নেই, এই সময় মুরগির রেটটা কিন্তু একটু কম থাকে বা কোরবানির সময় আসলে মুরগির দামটা একটু কমে থাকে, আর কোরবানির দুই মাস পর পর্যন্ত মুরগির রেটটা কিন্তু একটু কম থাকে। তা আপনারা যারা এ সময় মুরগিগুলো তুলবেন অবশ্যই একটু ভালো করে চিন্তা ভাবনা করে মুরগিগুলো তুলবেন, কারণ আপনারা লস দিলেও দ্বিতীয়বার মুরগি যান তুলতে পারেন। দুই চার টাকা লাভবান করে মুরগিটা বিক্রি করবেন বা দুই চার টাকা লাভের জন্য মুরগিটা তুলবেন, সেটা যদি আপনাদের না হয় তাহলে তো হচ্ছে আপনারা হতাশাগ্রস্ত হয়ে মুরগির খামারটা একসময় ছেড়ে দিতে হবে। তো আমি সাজেস্ট করে থাকি যারা নতুন আছেন বা আমার ভিডিওটা দেখতেছেন, অনেক পুরাতন খামারি যারা রয়েছেন তারা তো মোটামুটি একটা ভালো জানেন কখন মুরগির দামটা বাড়ে কখন কমে। তো যারা নতুন রয়েছেন তারা কিন্তু এসব বিষয়গুলো কিন্তু জানেন না, বা ডিলারও আপনাদেরকে এসব বিষয়গুলো বলে না। ডিলাররা মুরগি আর খাদ্য আপনাকে দিতে পারলে বা ওষুধ দিতে পারলে আপনাদের ডিলারের ব্যাপার, ডিলারের বেয়ার হবে, আমাদের কিন্তু লসের সম্মুখীনটা হয়ে যাবে। কখন মুরগির দামটা বাড়ে বা কখন কমে সেটা কিন্তু ডিলারের জানার বিষয় না, আপনাকে ডিলারের টাকাগুলো সব কিছুই কিন্তু পরিশোধ করতে হবে। দেখা যাচ্ছে ডিলার আপনার এখন এখন তুললে কোরবানের দুই দিন পরে বা একদিন একদিন আগে বা দুই দিন পরে মুরগিটা রেডি হবে, তখনও কিন্তু আপনাকে ডিলারে কিন্তু বাচ্চাটা দিবে, বলবেন মুরগিটা রেডি করেন, বিক্রির দায়িত্ব আমাদের। তখন মুরগিটা কিন্তু ডিলারে বিক্রি করে দেবে, কিন্তু কম রেটে আপনাকে বিক্রি করতে হবে, আপনাকে লস দিয়ে মুরগিটা বিক্রি করতে হবে। এসব বিষয়গুলো কিন্তু ডিলারে আপনাকে কখনো বলে না, কারণ ডিলারে যখন বলবে আপনাকে এখন বাচ্চাটা তুলবে না, ডিলারের লসের লসের সম্মুখীন হবে, আমাদের আমাদের লস বা লাভ সেটা কিন্তু ডিলারে কিন্তু এটা নির্ণয় করে না। কারণ ডিলাররা যতগুলো ডিলার রয়েছে দেখবেন তারা সুন্দর সুন্দর কথা বলে হ্যাঁ আমাদেরকে কিন্তু বাচ্চাগুলো মুরগিগুলো দিয়ে থাকে তাদের লাভের জন্য। আমাদের কিন্তু একটা সাজেশন দেয় না, এখন বাচ্চাটা তুলবেন না, এখন না তুললে কয়েকদিন পরে তোলেন, তাহলে হয়তো একটা লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এইসব বিষয়গুলো কিন্তু ডিলাররা কখন বলে না। তা আমি সাজেস্ট করি আপনারা অভিজ্ঞ যারা খামারি বাইরে রয়েছে, পুরাতন যারা খামারি বাইরে রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করে এরপরে মুরগির বাচ্চাগুলো তুলবেন।
না হয় কিন্তু আপনারা লসের সম্মুখীন হতেই হবে। তো এখন সারা বাংলাদেশে কিন্তু মুরগির রেটটা কিছুটা বেড়েছে। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন না, বুঝেন না, কিন্তু আগের রেটে মুরগিটা বিক্রি করতেছেন। ডিলারে কিন্তু দেখা যাচ্ছে বলতেছে মুরগির রেটটা বাড়ে না বা বাড়বেও না, এরকম কিন্তু কয়েকটা ডিলারে বা কয়েকটা ব্যাপারে কিন্তু বলতেছে, বা আপনাদেরকে আগের রেটে আঠাশ আটত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা এরকম দরে কিন্তু দিতেছে। মুরগির রেটটা কিন্তু কোনো কোনো জেলার মধ্যে দেখা যাচ্ছে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যেসব জেলাগুলোর মধ্যে মুরগির চাহিদাটা একটু বেশি রয়েছে সে সেসব জেলাগুলোর মধ্যে কিন্তু পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে কোনো কোনো জেলার মধ্যে কিন্তু আরও কমে বিক্রি হচ্ছে। সেই সেসব জেলাগুলো কিন্তু আমি বলে দেবো, আপনারা জানতে পারবেন কোন জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পাঁচ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে আট টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পাঁচ দুইশো আট টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে ষাট টাকা।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে ষাট টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। পঞ্চগড় পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। বরিশাল বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো থেকে পনেরো টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে আট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা।